ব্যারাকপুর বিবেক মেলার উদ্যোগে এদিন 21টি স্কুলের 230 জন ছাত্রছাত্রীর জন্য ডগলাস মেমোরিয়াল স্কুলে কেরিয়ার ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হলো। এদিনের ক্লাসে ছাত্রছাত্রীদের চাকরি সংক্রান্ত এবং আইপিএস, আইএএস সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর দেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্তারা। এদিন ছাত্রছাত্রীরা পুলিশ কর্তাদের কাছে পেয়ে একের পর এক প্রশ্ন ছুড়ে দিলেন তারা। কেউ প্রশ্ন করলেন কেরিয়ার ভবিষ্যৎ নিয়ে, তো কেউ প্রশ্ন করলেন পড়াশুনো নিয়ে। সব প্রশ্নের ধৈর্য করে উত্তর দিলেন নতুন প্রজন্মের, সেই সঙ্গে পথ দেখালেন তাদের। এদিন পুলিশ কমিশনার মুরলীধরন শর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ছাত্রছাত্রীদের জন্য নেওয়া এমন অভিনব উদ্যোগকে সাধুবাদ।
প্রোগ্রামটা হলো, এই ধরনের ওরিয়েন্টেশন প্রোগ্রাম কি বলবেন?
বিবেক মেলা এটা অর্গানাইজ করেছে, ওনারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন কি ছাত্রছাত্রীরা আছে, তারা আমাদের সাথে ইন্টারাকশন করতে চাইছে। ওদের মধ্যে কিছু কিছু লোক আছে যারা, কিছু ছাত্র আছে যারা হয়তো পরবর্তীকালে ইউপিএসসি এক্সাম দিতে চায় বা আইএএস আইপিএস হতে চায়। তো সেক্ষেত্রে ওদের সাথে একটা ইন্টারাকশন। এছাড়াও এই বয়সে যারা ছাত্রছাত্রীরা থাকে তাদের মাথায় নানা রকম প্রশ্ন থাকে। সো এটা একটা গুড প্ল্যাটফর্ম যেখানে ইয়াং মাইন্ডদের সাথে আমরা ইন্টারাক্ট করতে পেরেছি অ্যান্ড খুব ভালো ইন্টারাকশন হয়েছে। ওনারা প্রচুর প্রশ্ন করেছে অ্যান্ড হয়তো আমি উত্তর দিতে পেরেছি।
স্যার, আপনার লাইফ স্টোরি থেকে একটা অংশ আপনি তুলে ধরেছেন, কতটা ইন্সপায়ারেশন?
ওটা ইগনোর করে দিন, ওটা স্টুডেন্টদের জন্য ছিল, ঠিক আছে।
একটা career orientation cum interaction class এটা। এখানে বিভিন্ন IPS officer, WBCS officer, IAS officer, বিভিন্ন সমাজে প্রতিষ্ঠিত মানুষজন আসছেন এবং এনাদের ক্লাস নিচ্ছেন। ইন্টারাকশন, কী কী টিপস লাগবে টু বেটার ক্যারিয়ার, ক্যারিয়ারে ভালো করতে গেলে, নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে কী কী করতে হবে, তো সেটার জন্যে এটা ওরিয়েন্টেশন কাম ইন্টারাকশন ক্লাস। আপনারা দেখছেন যে সবাই এসে কতক্ষণ ধরে ক্লাস নিচ্ছে। আর স্টুডেন্ট প্রায় 21টা স্কুলের প্রায় 230 জনেরও বেশি স্টুডেন্ট পার্টিসিপেট, সব ব্যারাকপুর।
এই ব্যারাকপুরের সব স্কুলগুলো।
আর কি ধরনের সাড়া পাচ্ছেন ছাত্রছাত্রীদের থেকে?
সেটা তো দিদিভাই আপনারা বলবেন যে স্টুডেন্টদের ইনভলভমেন্ট আপনি দেখছেন, সব আইএএস অফিসার বা ডাব্লিউবিসিএস অফিসার, এসডিও স্যারকে কিরম কিরম কোশ্চেন করলেন তারা, এবং আইপিএস অফিসাররাও খুব খুশি। এরপরের টার্মে আমাদের ডাক্তাররা আসবে, ইঞ্জিনিয়ার আসবে, আইআইটি খড়গপুরের প্রফেসররা আসবে, তারা বলবে। This a unique একটা প্রথম চেষ্টা শুরু করলাম, এই একটা ইন্টারাকশন ক্লাসের জন্য প্রথম একটা চেষ্টা শুরু করলাম।
Thank you.